আমরা আজকে একজনের অনুভূতি সম্পর্কে জানবো যে কিভাবে উনি আমাদের হাসপাতালে আসলেন, কি সমস্যা নিয়ে আসলেন এবং পরবর্তীতে কিভাবে উনি সবকিছু সমস্যার সমাধান হলেন এবং আল্লাহর রহমতে উনি সুস্থভাবে বাসায় গেলেন। তো আমি প্রথমেই চাবো আপনি আপনার পরিচয় দিয়ে একটু আমাদেরকে যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ প্রিন্স খান। আমি বরিশাল থেকে এই হাসপাতালে এসেছি। আমার শরীরে সমস্যা ছিল, ব্যাকটেরিয়া ঢুকেছিল, তারপর কিছুদিন জ্বর ছিল, তারপর বমি ছিল, খিঁচুনি ছিল, তারপর আমি অজ্ঞান হয়ে পড়ি। তারপর সেখান থেকে আমার পরিবার এই হাসপাতালে আনে। আনার পরে এখানে আমাকে ভর্তি করা হয় আইসিইউতে। এখানে ভর্তি হওয়ার পরে আমি যখন আমার সেন্স আসছে তখন লাইফ সাপোর্টে ছিলাম অনেক দিন। তো সেন্স আসার পরে এখানে সেবিকা, তারপর ডিউটি ডক্টর, সকলের মানই ভালো, তারা সবসময় আমার কেয়ার নিছে, আমার কাছে আসছে, আমার খোঁজ খবর নেওয়া হয়েছে সবসময়, এই আর কি।
যে আমাদের যে কনসালটেন্ট যারা ছিলেন তাদের সম্পর্কে যদি কিছু বলতেন, যে তারা মানে আপনার এই রোগটা নির্ণয় করা থেকে শুরু করে সর্বশেষ আপনাকে ছুটি দেওয়া পর্যন্ত তাদের অবদান বা তারা আপনার প্রতি কিরকম ছিল?
জি, তারা আমার প্রতি অনেক ভালো ছিল, আমার প্রতি অনেক তারা কেয়ার নিয়েছে। তারা আমাকে রোগ থেকে সুস্থ করার জন্য তাদের হাতে যতটা ছিল তারা সবটাই আমাকে পুরোটাই দিয়েছে। কোনো মন্তব্য নেই তাদের প্রতি, ভালো মন থেকে ভালোবাসা এবং দোয়াই।
আমরা আজকে একজন মার কাছে শুনবো তাকে তার সন্তানের জন্য তিনি কতটুকু পরিশ্রম করেছেন এবং কিভাবে তার সন্তানের চিকিৎসার জন্য তিনি আমাদের কাছে পৌঁছেছিলেন।
আমার ছেলের প্রথমত জ্বর হয়েছিল, জ্বর হয়ে অনেকদিন ছিল। তারপরে আমাদের বরিশালের ডক্টরের কাছে আমি গেছি, সে ব্লাড টেস্ট করছে, অনেক কিছু টেস্ট করছে, কিন্তু বলছে যে এই রিপোর্ট ভালো। আমি ওই অপেক্ষায় ডক্টরের কাছে আবার আমার ছেলে বাড়ি নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে আমার ছেলের জ্বরও কমে না, ওনার ওষুধ খাওয়াবার পর জ্বরও কমে না, কিন্তু আমার ছেলে বমি করে, চোখে রক্ত উঠে গেছে, হিচকিনি ওঠে। তারপর আবার ওই ডক্টরের কাছে আমি নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ছেলে যখন উশ আসে, উশ আসার পরে আমি নিয়ে চেহারে বসাই তার চেম্বারে। আমার ছেলে আসতে হিচকিনি দিয়ে এবং কিডিমিডি দিয়ে আমার ছেলে বেহুশ হয়ে পড়ে। বেহুশ হয়ে পরে শেরেবাংলা মেডিকেল কলেজে নিয়ে যাই। শেরেবাংলা মেডিকেল কলেজে নেওয়ার পরে তারা কোনো রকম একটু অক্সিজেন দিয়েছে, সেখানেও কোনো চিকিৎসা হয় না, কোনো রকম পরীক্ষা করাই তারা বলছে যে ঢাকা রেফার করছে। আরে ঢাকা ছাড়া কোথাও ট্রিটমেন্ট হবে না। তারা রেফার করছে Dhaka medical college. Dhaka medical নিয়ে আসছি, তারা নামাই আমার ছেলেকে ফালাইয়ে রাখছে। আমার ছেলে ওখানে অনেক কষ্ট পাইছে। কষ্ট পাওয়ার পরে আমি ওখান থেকে আমার ছেলে আবার অ্যাম্বুলেন্স আমি নিয়ে আরো 2-3টে ক্লিনিকে ঘুরছি, তারা বলে যে আইসিইউ নাই। তারপর শেষ মাস এক আত্মীয়র মাধ্যমে আমি এই AMZ হাসপাতালে আমি আসি। আসার পরে তারা প্রাথমিক যে চিকিৎসাটা দিয়েছে তাতে আমার ছেলে মোটামুটি একটু সুস্থ হয়। তারপর সকাল 7টার সময় তারে লাইফ সাপোর্টে যায়। লাইফ সাপোর্টে আমার ছেলে ছিল 7 দিন। তবে আমি এখানে ডক্টরের কাছে, সেবিকের কাছে, সবার কাছে আমি অনেক খুশি। আর মহান আল্লাহ তাআলা আমার ছেলেকে সুস্থ করে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে। আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকর। আর এখানে ডক্টর জন্য আমি দোয়া করি যে আল্লাহ তাদেরকে তুমি দীর্ঘ আয়ু দেও।
ধন্যবাদ।